নমস্কার বন্ধুরা, ইলা রান্নাঘর থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি রসমালাই মিষ্টি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি। আমি চিনিটাকে প্রথমে একটু ক্যারামেল করে নেব। এখানে আমি 100 গ্রামের মতন চিনি নিয়েছি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব, মিডিয়ামে রাখবো। এবার আমি জল দিলাম একটু। রসমালাইয়ের কালার আমি হলদে কালার হয়, এখানে আমি কালার ফুড ব্যবহার করব না, সেই কারণে চিনিটাকে আমি একটু ক্যারামেল করে নেব, একটু হলুদ হলুদ কালার করে নেব। এই দেখুন হালকা হলুদ হয়ে এসছে। এবার কিন্তু আমি দুধটা ঢেলে দেবো। এখানে কিন্তু আমার 1.5 কিলো 1.5 লিটারের মতন দুধ আছে। দুধটাকে আমি প্রথমে একটু মেড়ে মেড়ে রেখেছিলাম। এবার আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবো, এই ফুটতে দেবো 15 থেকে 20 মিনিটের মতন। এখানে আমি ছোটো এলাচ 4টে গুঁড়ো করে নিয়েছিলাম, এলাচের গুঁড়ো দিলাম একটু। এটা ততক্ষণে ফুটতে থাক, আমি ততক্ষণে রসমালাইয়ের বলটা বানিয়ে নেব। এখানে আমি রসমালাইয়ের যে বলটা বানাবো, এখানে আমি পাউডার দুধ নিয়েছি। আপনারা কিন্তু ছানা দিয়ে বা পনির দিয়েও বানাতে পারেন বলটা। আমি এখানে পাউডার দুধ নিয়েছি, 4টে প্যাকেট নিয়েছি। এখানে আমি প্রথমে 1 চামচ ঘি দিলাম, একটু বেকিং পাউডার দিলাম, হাফ চামচেরও কম। ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি লিকুইড দুধ নিয়েছি, লিকুইড দুধ দিয়ে মেখে নেব। দুধটা আমি প্রথমে গরম করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। একটু একটু দুধ দিয়ে মেখে নেব। একটু একটু দুধ দিয়ে এভাবে মেখে নিয়েছি। এই দেখুন আঠা আঠা একটু চটচটে থাকবে। একটু নরম করে মেখেছি। এটা 5 মিনিটের মতন রেস্টে রেখে দেবো, দিলে একটু শক্ত হয়ে যাবে। 5 মিনিটের মতন রেস্টে রেখেছিলাম। এবার আমি হাতে ঘি লাগিয়ে নিলাম। ঘি লাগিয়ে এবার আমি বলের আকারে শেপ করে নেব। আপনারা কিন্তু লম্বাও করতে পারেন, এখানে আমি গোল করে নেব।
হাতে কিন্তু ঘি লাগিয়ে নিতে হবে। এই দেখুন, এরকম গোল গোল আকারে শেপ করে নেবো আমি। রসমালাইয়ের রসটা ইয়েটা কিন্তু বলগুলো কিন্তু একটু ছোট ছোট আকারেই বানাচ্ছি আমি এখানে। এইভাবে আমি আগে সব বলগুলো বানিয়ে নেব। কিন্তু এখানে আমি 15 থেকে 20 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, একটু গাঢ়ও হয়ে গেছে এই দেখুন। এবার কিন্তু আমি ওই বলগুলো বানিয়ে রেখেছি, বলগুলো দুধের মধ্যে দেব। এখানে আমি এভাবে কতকগুলো গোল করে নিয়েছি, কতকগুলো এভাবে একটু চেপটে নিয়েছি এই দেখুন হাতে। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রাখবো। সবগুলো আমি এখানে দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখলাম। আমি কিন্তু হালকা করে একবার নেড়ে নেব। এটা আমি এখন হতে দেবো 10 মিনিটের মতো। এই দেখুন উপরে সব উঠে এসছে, 10 মিনিট হয়ে গেছে। এই দেখুন আমার উপরে এসে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার আমি বাটির মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে রসমালাই। বন্ধুরা, এখনও গরম আছে, হ্যাঁ, ঠান্ডা হলে বসবে আর একটু। আপনারাও এভাবে বানান বাড়িতে। উপর থেকে কাজু আর বাদাম ছড়িয়ে দিলাম। আপনারা বাড়িতে বানান, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক ও শেয়ার করুন। নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য বেলটি ক্লিক করে রাখুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।